মানব সভ্যতার প্রতিষ্ঠাতা, প্রথম রাজা এবং প্রথম তীর্থঙ্কর ভগবান ঋষভদেবের জীবনচরিত আমরা শ্বেতাম্বর পরম্পরায় যেভাবে পাই সেই অনুযায়ী আমরা চর্চা করছি। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম যে লোকান্তিক দেবতারা এসে ভগবান ঋষভদেবের কাছে প্রার্থনা জানালেন যে এবার আপনি মানুষকে মুক্তির পথ দেখানোর জন্য জন্ম, জরা, মৃত্যু এই চক্র থেকে বের করার জন্য আপনি মোক্ষ মার্গের প্রচলন করুন। তো এই লোকান্তিক দেবতাদের কথা শোনার পর ভগবান ঋষভদেব তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এবার আমাকে সংসার ত্যাগ করতে হবে। তো তীর্থঙ্কররা সংসার ত্যাগ করার আগে এক বছর ধরে বার্ষিক দান দেন। তো আমরা শাস্ত্র থেকে যেটুকু জেনেছি যে প্রতিদিন তিনি 1,08,00,000 স্বর্ণমুদ্রা দান করতেন এক বছর ধরে। তারপরে সেই এক বছর পেরিয়ে যাওয়ার পর চৈত্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথিতে ভগবান ঋষভদেব সংসার ত্যাগ করে বিনীতা নগরীর মধ্য দিয়ে সিদ্ধার্থ বনে প্রবেশ করলেন। আর সেখানে প্রবেশ করার পর একটি অশোক বৃক্ষের নিচে সমস্ত অলঙ্কার এবং বস্ত্র ত্যাগ করে কেশলোচ শুরু করলেন। কেশলোচ আমাদের জৈন পরিভাষায় বলা হয় পঞ্চমুষ্টি কেশলোচ, মানে মাথার সমস্ত চুল পাঁচবার মুঠো মুঠো করে উপড়ে ফেলা হয় যখন কেউ মুনি দীক্ষা গ্রহণ করেন। তো ঋষভদেব সেরকম যখন চার মুষ্টি কেশলোচ করলেন, তখন আরেক মুঠো চুল যে রয়ে গেল মাথায়, সেগুলো তার গৌরবর্ণ কাঁধের উপর পড়ে এমন সুন্দর লাগছিল যে স্বর্গের ইন্দ্র তখন তার কাছে প্রার্থনা করলেন, হে ভগবান, আপনার এই কেশরাশি অনিন্দ্য সুন্দর, কাজে এগুলোকে থাকতে দিন, এগুলোকে উপড়াবেন না। তো ভগবান একটু মৃদু হাসলেন আর ইন্দ্রের কথা মেনে নিলেন। ফলে সমস্ত তীর্থঙ্করের আমরা দেখেছি পঞ্চমুষ্টি কেশলোচ করতে, ভগবান ঋষভদেব কিন্তু চতুর্মুষ্টি কেশলোচ করেছিলেন এবং ইন্দ্রের অনুরোধে শেষ মুষ্টি উনি মাথায় রেখেছিলেন। তো সেই কারণেই আমরা এই আদিনাথ ভগবানের বিভিন্ন প্রতিমায় কাঁধের উপর জটা দেখতে পাই। তো এইভাবে ভগবান দীক্ষা নিলেন। দীক্ষার সময় ভগবান চৌবিহার তপ গ্রহণ করলেন এবং ওনার সাথে সাথে আরও 4000 রাজা, কচ্ছ মহাকচ্ছ সহ 4000 রাজা শকট উদ্যানে এসে ভগবানের সঙ্গে দীক্ষা গ্রহণ করলেন। এই দীক্ষার সময় দেবরাজ ইন্দ্র ভগবানের কাঁধে দেবদস্য কাপড় অর্পণ করলেন। তাহলে ঋষভদেবের অঙ্গে কোনো বস্ত্র নেই, কোনো অলঙ্কার নেই, শুধু ইন্দ্রের
দেয়া দেবদূত।
দেয়া দেবদস্য কাপড় তিনি কাঁধে গ্রহণ করলেন। এইভাবে ভগবান গৃহত্যাগ করে অনগার মুনি হয়ে যান। আর ঠিক যখনই তিনি এই দীক্ষা গ্রহণ করলেন, তখনই তার চতুর্থ জ্ঞান, যেটা মনঃপর্যব জ্ঞান, সেটা তার অর্জিত হয়ে গেল। অর্থাৎ উনি তো জন্ম থেকেই মতি, শ্রুত এবং অবধি এই তিন জ্ঞানে জ্ঞানী। এর সঙ্গে যোগ হল চতুর্থ জ্ঞান, মনঃপর্যব জ্ঞান। তো ঋষভদেব ছিলেন সেই যুগে প্রথম মুনি। ফলে লোকেরা তখনও মুনি বা সন্ন্যাসীর আচার ব্যবহার সম্বন্ধে অবগত ছিলেন না। কিভাবে একজন সাধুকে, একজন মুনিকে ভিক্ষা দেওয়া উচিত সেটা সেই যুগের মানুষ জানতেন না। তো ভগবান ঋষভদেব উনি তপস্যা করতে করতে এক এক সময় বেরোতেন গ্রামে নগরে আহারের সন্ধানে। কিন্তু লোকেরা তো জানত না কিভাবে মুনি মহারাজকে ভিক্ষা দেওয়া উচিত বা এই ভগবান ঋষভদেব তিনি কি প্রয়োজনে এখানে এসেছেন, কোন আমরা কি করলে পরে তার প্রয়োজনটা মিটতে পারে, এই সব সম্বন্ধেও এদের কোনো ধ্যান ধারণা ছিল না। ফলে লোকেরা তাকে স্বামী, মহারাজ ইত্যাদি বলে সসম্মানে সম্বোধন করত। তার পায়ের কাছে বস্ত্র, অলঙ্কার, স্বর্ণ, রৌপ্য ইত্যাদি সবকিছুই প্রদান করত। কিন্তু ভগবান সেগুলো গ্রহণ করতেন না এবং নীরবে তিনি আবার বনে ফিরে যেতেন।
এইভাবে বিশুদ্ধ ভিক্ষা মানে বিশুদ্ধ আহার ভিক্ষা না পাওয়ার কারণে তিনি এক বছর পর্যন্ত জল এবং আহার গ্রহণ করেননি, অর্থাৎ নির্জলা উপবাস দিয়েছিলেন। সেই নির্জলা উপবাস দিয়ে তিনি কঠোর তপস্যা করেছিলেন। এখন এই যে ঋষভদেবের সঙ্গে যে 4000 রাজা তারা মুনি হয়ে গেছিলেন, এরা কিন্তু এই কষ্টটা সহ্য করতে পারল না। ঋষভদেব তিনি তীর্থঙ্কর, তার যে শরীরের সংস্থান, তার যে শরীরের সংঘয়ন এবং তার যে সহনশীলতা, এটা সাধারণের কাছ থেকে প্রত্যাশা করা যায় না। ফলে উনি এক বছর নির্জলা উপবাসের কষ্ট সহ্য করতে পারলেও অন্যান্য যে 4000 রাজা তার সঙ্গে দীক্ষা গ্রহণ করেছিলেন, তারা আর এই কষ্ট সহ্য করতে না পেরে ঝর্ণা এবং নদীর জল পান করতে থাকেন। কয়েকজন ফলমূল এবং কন্দমূল খেয়ে জীবন ধারণ করতে শুরু করেন এবং পরিব্রাজক হয়ে গভীর বনে চলে যান। জৈন ধর্মের যে মূল তত্ত্বটাই, যেটা পরে আমরা দেখতে পাব, অহিংসা, এখানে কন্দমূল খাওয়ার নিষেধ আছে। আর মুনিদের জন্যে এভাবে নদীর জল, ঝর্ণা ও নদীর জল পান করা বা অন্য কিছু যেগুলো অনুমোদিত নয় সেসব জিনিস আহার করা নিষেধ। এই 4000 যে রাজা যারা মুনি হয়েছিলেন, এরা কিন্তু পথভ্রষ্ট হলেন। এদিকে ভগবান গ্রাম থেকে গ্রাম, নগর থেকে নগরে শুদ্ধ আহারের ভিক্ষার জন্যে বেরোন আর প্রত্যেক দিনই কিছু না পেয়ে ফিরে আসেন। এর পিছনে একটা কারণ আছে, যিনি স্বয়ং ভগবান, তাকে কেন এক বছর উপোস দিতে হলো? এখানটায় যেটা জৈন তত্ত্বের একটা মূল জিনিস, সেটা হচ্ছে আমরা যে কোনো কাজই করি না কেন, সেটা আমাদের আত্মায় কর্মবন্ধ তৈরি করে এবং সেই কর্মের ফল আমাদেরকে ভোগ করতে হয়। সেটা মানুষ হোক, দেবতা হোক, তির্যঞ্চ জীব হোক, যেই হোক না কেন, তাকে ভোগ করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণকেও আমরা দেখেছি ভাগবতে এবং মহাভারতে যে জরা নামক একজন ব্যাধের তীরে তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। যিনি নিজে স্বয়ং ভগবান পুরো কুরুক্ষেত্রের যুদ্ধটা যিনি পরিচালনা করেছিলেন, বড় বড় রথী মহারথীরাও যার সঙ্গে পেরে উঠত না, সেই শ্রীকৃষ্ণ কিনা পরলোক গমন করলেন একটা সামান্য একজন ব্যাধের তীরে।
এগুলো হচ্ছে সব কর্মফল। আমাদের ভগবান ঋষভদেব কোনো একটা পূর্ব জন্মে একটা গরুর মুখে জাল বেঁধেছিলেন। মানে অনেক সময় হয় কি, গরুরা যেখানে সেখানে মুখ দেয় এবং ফসলের ক্ষতি করে। তো সেই জন্যে অনেকেই ওই গরুর গাড়ি চালানোর সময় বা গরুকে খাইয়ে দাইয়ে একটু ছেড়ে দেওয়ার সময় তারা কি করে, মুখে একটা জাল বেঁধে দেয়। তার ফলে গরুটার যে অবস্থাটা হয়, তার বিভিন্ন জিনিস দেখলে খেতে ইচ্ছে করে, কিন্তু সে খেতে পারে না। এই কাজটি ভগবান ঋষভদেব কোনো এক জন্মে করেছিলেন। তো এই জন্মে সেই কারণেই তার অন্তরায় কর্মের উদয় ছিল। আর অন্তরায় কর্মের উদয় হওয়ার কারণেই এক বছর তাকে অনাহারে থাকতে হয়েছিল। তো এইভাবে একদিন তিনি বিহার করতে করতে হস্তিনাপুর নগরে পৌঁছান। এই হস্তিনাপুর নগরে তখন রাজা ছিলেন বাহুবলীর পুত্র সোমপ্রভ। সোমপ্রভের পুত্র শ্রেয়াংশ কুমার সেই রাত্রে একটি রহস্যময় স্বপ্ন দেখলেন। সেই স্বপ্নটা কি? তিনি স্বপ্ন দেখছেন যে একটি স্বর্ণের মতো উজ্জ্বল পর্বত ক্রমশ কালো হয়ে যাচ্ছে, আর তিনি দুধের কলস দিয়ে অভিষেক করে সেটাকে পুনরায় উজ্জ্বল করে তুলছেন। এই স্বপ্নটা শ্রেয়াংশ কুমার দেখলেন। তো সকালে উঠে শ্রেয়াংশ কুমার তার বাবাকে, অর্থাৎ রাজা সোমপ্রভকে তার স্বপ্নের কথা জানালেন। তো তখন তার বাবাও বললেন যে আমিও ঠিক এই রকমেরই একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নটা নিঃসন্দেহে শুভ স্বপ্ন, কিন্তু এর তাৎপর্য কি এটা কিন্তু আমি বুঝতে পারিনি। তো শ্রেয়াংশ কুমার বা রাজা সোমপ্রভ এদের দুজনেই এই স্বপ্নের রহস্য উদ্ঘাটন করতে পারলেন না। তো এরপর শ্রেয়াংশ কুমার তার প্রাসাদের জানলায় বসে এই স্বপ্নের অর্থ সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে লাগলেন। আর ঠিক সেই সময় ভগবান ঋষভদেব হস্তিনাপুর নগরে প্রবেশ করলেন। তো ভগবানের আগমন সংবাদ শুনে হাজার হাজার মানুষ তাকে দর্শন করতে ছুটে এলো। লোকেরা বিভিন্ন উপহার নিয়ে এগিয়ে এলো, কিন্তু যথারীতি ভগবান ঋষভদেব কারো কোনো উপহার গ্রহণ করলেন না। তিনি রাজপ্রাসাদের দিকে এগিয়ে যেতে লাগলেন। আর রাজপ্রাসাদের দিকে যখন এগিয়ে যাচ্ছেন, হঠাৎ জানালার সামনে যে শ্রেয়াংশ কুমার বসেছিলেন, সে শ্রেয়াংশ কুমার ভগবান ঋষভদেবকে দেখতে পেল। আর যেই না ঋষভকে দেখলেন শ্রেয়াংশ কুমার, তখন তিনি স্থির হয়ে একাগ্র চিত্তে তাকেই দেখতে লাগলেন। এই যে গভীর মনোযোগের সঙ্গে একাগ্রতার সাথে ঋষভদেবের দিকে তাকিয়ে থাকতে থাকতেই শ্রেয়াংশ কুমারের জাতিস্মরণ জ্ঞান উদ্ভূত হল। তিনি তার পূর্বজন্মের স্মৃতি প্রত্যক্ষ করলেন, যেন একটি চিত্রপটের মতো সব দৃশ্য তার মনে ভেসে উঠল। এবং তিনি তখন উপলব্ধি করলেন যে ভগবান ঋষভদেব এই যে বিহারে বেরিয়েছেন, উনি এক বছর ধরে তিনি আহার ছাড়া রয়েছেন, আহার ছাড়াই ভিক্ষার জন্য বিচরণ করছেন, কিন্তু আহার পাচ্ছেন না কেন? কারণ কেউই মুনিদের কিভাবে উপযুক্তভাবে শুদ্ধ ভিক্ষা দিতে হয় সেটা কেউ জানে না। সেই কারণে ভগবানকে এক বছর ধরে উপসী থাকতে হয়েছে। এইটা জানার সঙ্গে সঙ্গেই শ্রেয়াংশ কুমার সঙ্গে সঙ্গে প্রাসাদ থেকে নিচে নেমে এলেন এবং ভগবানকে ভক্তিপূর্বক প্রণাম করলেন। তারপর তিনি ভগবানকে বললেন, হে প্রভু, অনুগ্রহ করে আমার আঙিনায় আসুন। আজ আমার কাছে এই সদ্য সংগৃহীত 108 কলসি বিশুদ্ধ আখের রস রয়েছে। এটি সম্পূর্ণ প্রাসুক এবং আপনার গ্রহণ করার জন্য উপযুক্ত, তাই অনুগ্রহ করে গ্রহণ করুন। ভগবান ঋষভদেব তিনি শ্রেয়াংশের কাছে এলেন এবং উভয় হাত অঞ্জলিবদ্ধ করে সেই আখের রস গ্রহণ করে পারণা করলেন। শ্রেয়াংশ কুমার পরম ভক্তি ভরে ভগবানকে এই আখের রস দান করার সঙ্গে সঙ্গে ঋষভদেবের এক বছরেরও অধিক সময় ধরে চলা বর্ষিতপ, নিখুঁতভাবে বলতে গেলে 1 বছর 40 দিন, সেই 1 বছর 40 দিনের কঠোর বর্ষিতপের পারণা হল। এই পারনা কথাটা থেকে আমাদের বাংলায় পান্না কথাটা এসেছে। উপোসের পরের দিন যে খাওয়া অনেক ব্রতে বলা হয় পান্না, তো এটা হচ্ছে আসলে পারনা। তো এই যে শ্রেয়াংশ কুমার ভগবান ঋষভদেবকে আহার দান করলেন, এই আহার দান করার ফলে তিনি মহান ধর্মলাভ অর্জন করলেন। স্বর্গের দেবতারা আনন্দে ঘোষণা করলেন, অহো দানম অহো দানম, আহা কি দান কি দান কি মহান দান। সেই সঙ্গে দেবতারা রত্ন, সুগন্ধি জল এবং 5 রঙের দৈব পুষ্প বর্ষণ করলেন। আর সেই মুহূর্ত থেকেই পৃথিবীতে ধর্মদানের শুভ সূচনা হল। দিনটা ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তো এই দিন শ্রেয়াংশ কুমার ভগবান ঋষভদেবকে আখের রস আহার দান করেছিলেন বলেই তিনি অক্ষয় পুণ্যের অধিকারী হলেন এবং সেই দিনটি অক্ষয় তৃতীয়া নামে সারা ভারতবর্ষ জুড়ে পালিত হতে শুরু করল। আজও লক্ষ লক্ষ জৈন ভক্ত এই অক্ষয় তৃতীয়ার দিন আখের রস খেয়ে বর্ষিতপের পারণা করে এই মহাপর্ব উদযাপন করেন। ভগবান ঋষভদেব এরপর তিনি আবার বনে ফিরে গেলেন। প্রায় 1000 বছর ধরে ছদ্মস্থ অবস্থায় বা ছদ্মস্থ অবস্থায় কঠোর সাধনা করেন। এই ছদ্মস্থ অবস্থা এটা একটা জৈন পরিভাষা, মানে যখন পর্যায়ক্রমিক আত্মশুদ্ধির পর্যায় চলে এবং কেবল জ্ঞান তখনও অর্জন হয়নি, এই সময়টাকে বলা হয় ছদ্মস্থ অবস্থা। তো 1000 বছর ধরে কঠোর সাধনা করছেন ছদ্মস্থ অবস্থায়। তারপর ফাল্গুন মাসে কৃষ্ণা একাদশীর দিনে পুরিমতাল উদ্যানে একটি বটবৃক্ষের নিচে তিনি চৌবিহার অষ্টম তপ সহ উত্তরাষাঢ়া নক্ষত্রের যোগে শুক্ল ধ্যান ধারণ করলেন। আর এই ধ্যানের মধ্যেই ধ্যান করতে করতেই ভগবানের সর্বোচ্চ যে জ্ঞান, পরম জ্ঞান, সর্বজ্ঞতা, যাকে আমাদের জৈন পরিভাষায় বলা হয় কেবল জ্ঞান, সেই কেবল জ্ঞান তিনি অর্জন করলেন। আর যে মুহূর্তে তিনি কেবল জ্ঞান অর্জন করলেন, সেই মুহূর্তে সারা পৃথিবীতে এক নিমেষে এক দিব্য আলোক ফুটে উঠল।
অগণিত মানুষ তাকে বন্দনা করতে আসতে থাকল। তারা এসে ভগবানের বন্দনা করতে লাগল। চক্রবর্তী সম্রাট ভরত যখন এই সংবাদ পেলেন, তখন তিনি তার মাতা মরুদেবীর সাথে কেবল জ্ঞান মহোৎসব উদযাপন করতে আসেন। এখন ভগবান কেবল জ্ঞান অর্জন করেছেন, সব লোক তাকে দেখতে আসছে এবং আকাশ থেকে দেবদেবীরাও, স্বর্গ থেকে দেবদেবীরাও এসেছেন তার কেবল জ্ঞান কল্যাণক উৎসব পালন করার জন্যে। এবং ইন্দ্রের আদেশে এক দেব নির্মিত ধর্মসভা ভগবান ঋষভদেবের জন্য তৈরি করা হলো, যাকে বলা হয় সমবসরণ। তো আমাদের রাজা ভরত তিনি তার মাকে নিয়ে একটি হাতির পিঠে চড়ে শকট উদ্যানে পৌঁছালেন। তো মাতা মরুদেবী যখন দূর থেকেই এই দেবতাদের দ্বারা নির্মিত এই অলৌকিক সমবসরণ সভা দেখতে পেলেন, যেখানে ভগবান ঋষভদেব দিব্য সিংহাসনে আসীন ছিলেন, এইটা দেখেই, এই ভগবানের ঐশ্বরিক অপূর্ব এবং মনোহর রূপ দেখে তিনি একেবারে সম্পূর্ণরূপে ভক্তিভাবে অভিভূত হয়ে পড়েন। তার এই অতি উচ্চ ও নির্মল অনুভূতির কারণে তিনি সঙ্গে সঙ্গে কেবল জ্ঞান অর্জন করেন এবং সঙ্গে সঙ্গে ওই হাতির পিঠের উপর থেকেই তিনি মোক্ষ লাভ করেন। তাহলে বর্তমান অবসর্পিণীতে প্রথম মোক্ষ যিনি লাভ করেছিলেন তিনি কোনো পুরুষ নন, তিনি মহিলা। এইটা দিগম্বর মান্যতার সঙ্গে শ্বেতাম্বর মান্যতার এই জায়গায় তফাৎ হয়ে গেছে। এবার ভগবান ঋষভদেবের এই যে আমরা দেব নির্মিত সমবসরণ সভা দেখছি, এই সমবসরণ সভার বর্ণনা আমার আগের ভিডিওতে দিগম্বর মান্যতা অনুযায়ী ঋষভের যে জীবনচরিত চর্চা করেছিলাম তাতে সমবসরণ সভার বিস্তারিত বর্ণনা আছে এবং সেই বর্ণনা একই রকম। এবার যখনই সবাই ভগবানকে বন্দনা করতে এলেন, সেই সময় সম্রাট ভরতের 500 পুত্র এবং 700 পৌত্র সহ প্রচুর ব্যক্তি দীক্ষা গ্রহণ করলেন। হাজার হাজার ব্যক্তি শ্রাবক ধর্ম গ্রহণ করলেন, অর্থাৎ গৃহী জৈন, জৈন ধর্ম অনুসরণ করে গৃহী জীবনযাপন যারা করেন তাদেরকে বলা হয় শ্রাবক। তো শ্রাবকের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন রাজা ভরত।
আর সম্রাট ভরতের এই জ্যেষ্ঠ পুত্র পুণ্ডরীক কুমার প্রথম গণধর নিযুক্ত হলেন। গণধর মানে ভগবানের যারা প্রধান শিষ্য। আমরা দিগম্বর পরম্পরায় পড়েছিলাম প্রথম গণধর ছিলেন বৃষভ সেন, আর এই পরম্পরায় আমরা দেখতে পাচ্ছি প্রথম গণধরের নাম হচ্ছে পুণ্ডরীক কুমার। তো ভগবান তিনি তার প্রথম গণধর পেয়ে গেলেন এবং তিনি যেটা করলেন, চতুর্বিধ ধর্মতীর্থ তিনি স্থাপন করলেন। আমরা বাঁ দিক থেকে যদি দেখি তাহলে দেখতে পাব সাধু, সাধ্বী, শ্রাবক এবং শ্রাবিকা। ভগবান এই সাধু, সাধ্বী, শ্রাবক এবং শ্রাবিকা রূপ চতুর্বিধ ধর্মসংঘ স্থাপন করলেন এবং এই প্রথম তিনি ধর্মতীর্থ স্থাপন করার জন্য তিনি প্রথম তীর্থঙ্কর হিসেবে অভিহিত হলেন এবং মানব সভ্যতার প্রথম পুরুষ যিনি ভগবান হয়েছিলেন, সেই জন্য তাকে আদিনাথ নামেও অভিহিত করা হয়। তাহলে ভগবান ঋষভদেব, ঋষভনাথ, আদিনাথ, প্রথম তীর্থঙ্কর, প্রথম রাজা, মানব সভ্যতার আদি স্থপতি ইত্যাদি বিভিন্ন নামে ভগবানকে ডাকা হয়। এই ভগবান 20 লক্ষ পূর্ব বৎসর কুমার অবস্থায় কাটিয়েছিলেন, 63 লক্ষ পূর্ব বর্ষ রাজা অবস্থায় কাটিয়েছিলেন, 1000 বছর ছদ্মস্থ অবস্থায়, অর্থাৎ তখন তার তপস্যা চলছে এবং আত্মার পর্যায়ক্রমিক উন্নতি হচ্ছে, সেই অবস্থায় উনি 1000 বছর কাটিয়েছিলেন। 1000 বছর কম 1 লক্ষ পূর্ব বৎসর ধরে তিনি কেবল জ্ঞানী অবস্থায় অবস্থান করছিলেন এবং এই সময় তিনি সারা পৃথিবী জুড়ে বিহার করেছেন। তারপর সমস্ত ঘাতী এবং অঘাতী কর্মগুলিকে সম্পূর্ণ ক্ষয় সাধন করলেন। তো ভগবান কখন এই 8 প্রকারের কর্মকে ক্ষয় সাধন করলেন? তিনি তার কেবল জ্ঞান লাভের পর 1000 কম 1 লক্ষ পূর্ববর্ষ কেবল জ্ঞানী হিসেবে ছিলেন এবং সম্পূর্ণ 1 লক্ষ পূর্ববর্ষ চরিত্র সংযম পালন করে এই সময় তিনি সারা পৃথিবীতে বিহার করে মানুষকে মোক্ষমার্গের রাস্তা দেখালেন। তারপর এসে পৌঁছলেন কৈলাস পর্বতে, যার আরেক নাম হচ্ছে অষ্টাপদ পর্বত। এখানে এসে তিনি পদ্মাসনে আরূঢ় হলেন এবং সুখমা দুসমা আরার অর্থাৎ তৃতীয় আরার আর শেষ 3 বছর 8.5 মাস বাকি থাকতে থাকতে কৃষ্ণা ত্রয়োদশীর দিনে অষ্টাপদ পর্বতে 10,000 মুনির সঙ্গে 6টি উপবাস সহ অভিজিৎ নক্ষত্রের যোগে তিনি ধ্যানস্থ অবস্থায় মোক্ষ অর্থাৎ নির্বাণ লাভ করলেন এবং শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মায় পরিণত হলেন, যাকে আমরা বলি ভগবান। সেখানে বসে তিনি অনন্ত সুখ, অনন্ত ঐশ্বর্য উপভোগ করবেন এবং তাকে আর জন্ম জরা মৃত্যু চক্রে ফিরে আসতে হবে না। তো ভগবান যখন মোক্ষ লাভ করলেন, আমাদের জৈনদের কাছে মৃত্যু কোনো দুঃখের বিষয় নয়। মৃত্যু হচ্ছে আমাদের শরীর ত্যাগ, এবং যারা মুনি মহাত্মা তারা শরীর ত্যাগ করার পরে উচ্চ গতি লাভ করেন, আর তীর্থঙ্কর ভগবান তিনি তো দেহত্যাগের পরে একদম মুক্ত আত্মায় পরিণত হন। যে মোক্ষ আমাদের লক্ষ্য, সেই মোক্ষ তিনি লাভ করেন। ফলে মৃত্যু আমাদের কাছে একটা উৎসব। সেই সময় তখন ইন্দ্রসহ সমস্ত দেবতারা এবং পৃথিবীর সমস্ত মানুষেরা মিলে ভগবানের কেবল জ্ঞান উৎসব পালন করলেন। তো আর ভগবানের নির্বাণ কল্যাণক উৎসব পালন করলেন। তো আমাদের ভিডিও এখানেই শেষ হলো। আমরা পরবর্তী ভিডিও থেকে জৈন তত্ত্ব এবং দর্শনের চর্চা করব। তারপর কোনো একটা ভিডিওতে আমরা ভগবান মহাবীর চরিত আলোচনা করব। প্রত্যেককে সাদর জয় জিনেন্দ্র এবং নমস্কার। খামেমি সব্বে জীবা সব্বে জীবা খমন্তু মে, মিত্তি মে সব্ব ভূয়েষু বেরং মজ্ঝং ন কেনই।